হ্যাঁ, আমার জীবনে এত কষ্ট কে মা, আমি বুঝি না। ছোটবেলা আমাদেরকে রাইখিয়া তুই অনেক দূরে চলে গেছোস। মায়ের ভালোবাসা কি আমরা কোনোদিন বুঝি নাই, কারণ আমার বাবা কোনোদিন বুঝতে দেয় নাই। মায়ের ভালোবাসা দিয়া আমাদেরকে অনেক বড় করছে। আজকে বাবা আমাদেরকে ছাইড়া অনেক দূরে চলে যাইব। ডক্টর বলছে নাকি বাবা আর 10 থেকে 15 দিন বেঁচে থাকবে, এরপর নাকি মারা যাবে বাবা। মাগো, তুমি আল্লাহকে বলে দাও না, আমি বাবাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। আমি বাবার মূল্যটা বুঝি নাই মা। তুমি কি জানো, আজকে বাবাকে খুব মিস করতেছি মা। মা, তোমাকে হাত জোড় করে বলতেছি মা, আমার বাবাকে আমার কাছে ফিরে দাও মা। বিশ্বাস করো মা, আমি কোনোদিন বাবাকে কষ্ট দেব না।